শায়খ আহমদুল্লাহ মানেই হলো ব্যতিক্রম। বাংলাদেশে এমন একজন ব্যক্তিত্ব, মানে আমরা গর্ব করে বলি যে আমাদের একজন শায়খ আহমদুল্লাহ আছে। আজকে আস সুন্নাহ ফাউন্ডেশনের আয়োজনে শায়খ আহমদুল্লাহ ঈদের সালাতের ব্যবস্থা করেছেন এবং সেই ঈদের সালাতে এত সুন্দর করে তিনি, আল্লাহু আকবার কাবীর, এত সুন্দর করে তিনি কিছু সামাজিক কালচার তুলে ধরেছেন যা জাতির কাছে আনন্দের এবং ঈদের সালাতকে একটি নতুন রূপ দিয়েছে, আনন্দে এক নতুন রূপ দিয়েছে। সেখানে বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, মাঠের ব্যবস্থা, এমনকি তরুণ যুবকদের জন্য বিভিন্ন হাড়ি ভাঙা, বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন, যেগুলো ইসলামী শরিয়াত বৈধতা দিয়েছে আনন্দ দেওয়ার জন্য, সেগুলো তিনি করেছেন এবং তার জন্য পুরস্কার হাদিয়ার ব্যবস্থাও করেছেন। তো শায়খ আহমদুল্লাহ তিনি গতানুগতিক যেই বাংলাদেশে একটা ট্রেন্ডিং ছিল, বাংলাদেশ যে অন্ধকারের মধ্যে ছিল এমন একটা মনোভাব, সেটাকে পরিবর্তন করে তার মাধ্যমে আস সুন্নাহ ফাউন্ডেশন দিয়ে তিনি বাংলাদেশে এক ব্যাপকতা তৈরি করেছেন। এবং শায়খ আহমদুল্লাহর মতো এমন মস্তিষ্ককে যদি বাংলাদেশের প্রতিটা আলেম, প্রতিটি জায়গায়, প্রতিটি ঈদগাহে, প্রতিটি মসজিদে, প্রতিটি জুমার খুতবায় যদি এমন চিন্তাধারাকে ঢোকাতে পারে, তাহলে মুসলমানের সন্তানগুলো যে ইসলাম থেকে, মনুষ্যত্ববোধ থেকে যে দূরে চলে গিয়েছে, সেটা কিন্তু আবার ফিরে আসা সম্ভব। এবং শায়খ আহমদুল্লাহ তিনি আজকে আমার চোখে আমি মনে করি এদেশে একটা ইসলামের অনন্য বিপ্লব তৈরি করেছেন। ঈদের সালাতের যে আনন্দ, ঈদ মানে যে খুশি, ঈদ মানে যে ভালোবাসার এক নীরব চাদর, সেটাকে আরও একবার তিনি প্রমাণ করেছেন এবং তিনি পুরো গোটা জাতির কাছে এখন রোল অফ মডেল। আজকে শায়খ আহমদুল্লাহর মতো ব্যক্তিত্বরা আছে বিধায় ইসলামের সৌন্দর্য বাংলাদেশে ফুটে উঠেছে। এবং যারা জেনারেল সাধারণ ইসলামকে যারা ভয় পেত, যারা ভাবতো ওরে বাবা ইসলাম, তাদেরকে শায়খ আহমদুল্লাহ ইসলামের শ্রেষ্ঠ মেসেজ দিয়েছেন। এবং অন্য আলেম যারা, আমরাও শায়খ আহমদুল্লাহর মতো করে এই মেসেজটা মানুষের কাছে পৌঁছাতে চাই যে ইসলাম আর আধুনিকতা আলাদা জিনিস নয়, বরং আধুনিকতা নিয়েই ইসলাম, আর ইসলামের মধ্যেই আধুনিকতা। আধুনিকতা ইসলামের বাইরে কোনো আধুনিকতা নাই। যে সকল শরীর খেলাধুলা ইসলামের শরীরে জায়েজ, সেটাকে আমাদের মানদণ্ডের মধ্যে রেখে, শরীর চর্চার মধ্যে রেখে, আনন্দের মধ্যে রেখে, পুরস্কারের মধ্যে রেখে শায়খ আহমদুল্লাহ ঈদগাহে আস সুন্নাহ ফাউন্ডেশনের আয়োজনে যে ঈদগাহের ব্যবস্থা, ঈদের জামাতের ব্যবস্থা করে সেখানে এক অনন্য নজির সৃষ্টি করেছে। এবং বাচ্চারা সেখানে তাদের জন্য খেলাধুলা, এবং শায়খ আহমদুল্লাহ নিজেও একটি দেখলাম ছোট্ট বাচ্চাদের ট্রেনে তিনি চলছেন, তাদেরকে আনন্দ এবং বিনোদনটাকে আরও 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 মাত্রায় বাড়িয়ে দেওয়ার জন্য। তেমন একজন শায়খ আহমদুল্লাহর মতো আমাদের প্রত্যেক আলেমকে চিন্তা করতে হবে, এলেমের মার্কাজ তৈরি করতে হবে, সেই সাথে আধুনিকতার ছোঁয়ায় ইসলামের সৌন্দর্য মানুষের সামনে তুলে ধরতে হবে। কোরআন এবং হাদিস দেড় হাজার বছর আগে এসেছে ঠিকই, কিন্তু তা বর্তমান এবং কিয়ামত পর্যন্ত মানুষের জন্য হেদায়েত আর কল্যাণ, সেটা মানুষকে বোঝাতে হবে। প্রতিটি আয়াতের শ্রেষ্ঠ তাফসির আমাদের বের করে এনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির চিন্তা আমাদেরকেই করতে হবে। আমরা আলেমরা যদি আধুনিকতার দিকে ফিরে যাই, কোরআন এবং হাদিসের আলোকে যদি আধুনিকতাকে বাস্তবায়ন করতে পারি, যেইটুকু শরিয়াত আমাদেরকে বৈধতা দিয়েছে, তাহলে আগামী দিনের বাংলাদেশে ইসলামের সৌন্দর্য বৃদ্ধি হবে, মানুষগুলো ইসলামের পথে ফিরে আসবে, আল্লাহর কোরআন অল্প সময়ের মধ্যে বাংলাদেশের সংবিধানে আসা সম্ভব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর আয়োজন, শ্রেষ্ঠ আয়োজন, ঈদের খুশি, সমস্ত খুশিতে আল্লাহ তাআলা আমাদেরকে তার শরীয়ী বিধান মেনে চলবার তৌফিক দান করুক।